This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
একের পর এক কুকীর্তির ঝাঁপি খুলছে সন্দীপ ঘোষের। ভাবতেও অবাক লাগে যে সেক্সুয়াল ব্যাপারেও এর এত এত এর নাম। তো শুধুমাত্র আর্থিক দুর্নীতি, খুন, ধর্ষণ সেসব তো নয়, সঙ্গে রূপান্তরকামীদের সঙ্গেও তার সম্পর্ক, যেটা হয়তো আমরা অলরেডি অনেকেই শুনে ফেলেছি। এবং তারই মধ্যে একজন যে রূপান্তরকামী, তিনি কি বলেছেন সবটা তোমাদের সঙ্গে শোনাবো। তার আগে ভাবতে অবাক লাগে এই সঞ্জয় এবং এই সন্দীপ দুজনের সেক্স করবার কিন্তু মানে একই রকম মানে কি বলবো স্টাইল, যাকে বলে কামড়ানো, খ্যামচানো, মানে নির্যাতন করে, অত্যাচার করে, মারধর করে, যৌন নির্যাতন যাকে বলে, সেটা দুজনের একই রকম স্টাইল। সেখান থেকেই কিন্তু প্রশ্ন উঠে আসছে, তাহলে সন্দীপ এবং সঞ্জয় তারা কি একই সঙ্গে সেক্স করতো এই সমস্ত রূপান্তরকামীদের সঙ্গে? তাদের কথা থেকেই উঠে আসছে। কারণ শোনা যাচ্ছে যখন তিনি মুর্শিদাবাদে থাকতেন, হেড অফ the department ছিলেন অর্থোপেডিকের, তখন উনি ওখানেও ওনার ফ্ল্যাট ছিল, অর্থাৎ এই সন্দীপ ঘোষের। সেই সময় ফেসবুক এবং বিভিন্ন সোশ্যাল মিডিয়ার থেকে ইনি রূপান্তরকামীদের নাম্বার জোগাড় করতেন এবং তাদেরকে ডাকতেন, আসো গল্প করব, সময় কাটাবো, এবং তারাও কিন্তু যেত। এবং একসঙ্গে একজন নয়, তিন তিনজন রূপান্তরকামীর সঙ্গে তিনি একসঙ্গে বেড শেয়ার করতেন। ভাবতেও অবাক লাগে, ইনি একজন ডাক্তার, ইনি একজন শিক্ষক, উনি একজন অধ্যক্ষ, ভাবতেও অবাক লাগে। এত নোংরা ঘৃণ্য মানসিকতা, আমার মনে হয় মানসিক কোনো বিকৃতি অবশ্যই আছে, না হলে এ ধরনের জিনিস হতে পারে না। তো রাতভর কিন্তু চলতো ফুর্তি, রাতভর ফুর্তি চলতো। এবং তখন মানুষ, এই রূপান্তরকামী যে সমস্ত মানুষরা রয়েছে, তারা কিন্তু তখন স্বইচ্ছায় গেলেও তারপরে কিন্তু তাদের সঙ্গে যে অত্যাচারটা চলতো তারা কিন্তু মুখ খুলতে পারেনি, শুধুমাত্র এর প্রভাব প্রতিপত্তির জন্য। তার কারণ তখন সেখানে উনি একে তো ডাক্তার হিসেবে নিযুক্ত ছিলেনই, তার সাথে হোমরা চোমরা উঁচু পদের মানুষদের সঙ্গেও ওনার ওঠা বসা ছিল, দহরম মহরম ছিল। ঠিক সেই কারণে কিন্তু এই সমস্ত মানুষেরা এর বিরুদ্ধে তখন অত্যাচারিত হলেও অভিযোগ করতে পারেনি। কারণ গেলে পরে, থানায় গেলে পরে, যেহেতু এই সমস্ত মানুষদের কি বলবো পকেটে টাকার মাধ্যমে পকেটে পুলিশকে পুরে রাখেন, ঠিক সেই কারণে এই রূপান্তরকামী মানুষেরা তখন থানায় যেতে পারেনি ভয়ে, কারণ উল্টো কেস হয়ে যাবে। ওনাদেরকেই বলা হবে আপনারা কেন গেছেন, ফোনে ডাকলেই বা কেন গেছেন। আচ্ছা, এই যে সন্দীপ ঘোষ, এর তো শুনতে পাচ্ছি 4টে বিয়ে, সঞ্জয় রায় তারও শুনতে পাচ্ছি 4টে বিয়ে, চার চারটে বিয়ে। এবং এই সঞ্জয় রায় তার ক্রস কোয়ার্টারে যাতায়াত পর্যন্ত আছে।
এই সন্দীপ ঘোষের শ্যালিকার সাথে ঘনিষ্ঠ সম্পর্ক আছে। তাহলে কি এমন কিছু ডক্টর, মহিলা ডক্টরও আছে যার সাথে এর ঘনিষ্ঠ সম্পর্ক আছে? প্রশ্ন উঠেই আসে, কারণ যখন তিলোত্তমাকে মানে একদম শেষ করা হয় সেই মুহূর্তে কিন্তু তিলোত্তমার হাত চেপে ধরেছিল একজন মহিলা ডক্টর, যিনি তিলোত্তমার ভীষণ কাছের বন্ধু ছিল। তাহলে সেই মহিলার কি স্বার্থ ছিল? তাহলে বলতে হয় সেখানে এমনও অনেক মহিলা রয়েছে, ডাক্তার রয়েছে, পিজিটি রয়েছে, যাদের সঙ্গে হয়তো এই সন্দীপ ঘোষের খুব ভালো সম্পর্ক রয়েছে। যেহেতু উনি মহিলা মহলে বেশ ওনার নাম ডাক আছে, হয়তো তাদের নিজেদের ডাক্তারির সার্টিফিকেট পাওয়ার জন্য এই সন্দীপ ঘোষের সঙ্গে তারা হয়তো বেডও শেয়ার করেছেন। এমনকি যিনি রূপান্তরকামী মানুষ, তিনি তাদের কমিউনিটিতে কী ঘটেছে, তিনজনের সাথে কিভাবে কি ঘটেছে, কিভাবে রাতভর তারা সারা রাত ধরে তারা ফুর্তি করতো, মানে তাদের সাথে ফুর্তি করতো এই সন্দীপ ঘোষ, নির্যাতন করে, রক্ত বার করে, কামড়ে হিচড়ে, যাকে বলে পশুত্ব তাদের মধ্যে ছিল, সেই পশু প্রবৃত্তি এই সন্দীপ ঘোষের মধ্যে ছিল এবং সঞ্জয় রায়ের মধ্যেও আছে। এবং যে তিলোত্তমা চলে গেছে তাকেও কিন্তু ঠিক সেম সেম স্টাইলেই কিন্তু শেষ করা হয়েছে। আমরা জানি তিলোত্তমার গলায় কামড়ের দাগ মানে কোথায় নেই, কিভাবে ক্ষতবিক্ষত হয়েছে বলতেও এখন খারাপ লাগে, বারংবার সেটা মনে করতে চাই না, কারণ আমরা সেটা সবাই জানি। তো সেই একই স্টাইল যেহেতু সন্দীপ ঘোষেরও আছে, তাহলে কি সন্দীপ ঘোষ একেবারে প্রত্যক্ষভাবে জড়িত? প্রত্যক্ষভাবে সেই রাতেই ছিল? হ্যাঁ, সারাদিন কিন্তু আমরা জানতে পেরেছি সেখানেই ছিল, আরজি করেই ছিল। তো সেখানে প্রশ্ন উঠে আসে, তাহলে কি এই খুন ধর্ষণের মামলায় সে পরোক্ষভাবে জড়িত, সব জানতো, এই সমস্ত না বলে এইটুকু তো আমরা বলতেই পারি, স্টাইল যেহেতু একই দেখা যাচ্ছে এবং যিনি নির্যাতিতা তার শরীরও একই স্টাইল, তো সঞ্জয় রায়েরও একই স্টাইল, সন্দীপ ঘোষেরও একই স্টাইল, যাকে বলে সেক্স করবার। তো সেখানে সন্দীপ ঘোষ কি একেবারে প্রত্যক্ষভাবে এই তিলোত্তমাকে খুন ধর্ষণে মানে কি বলবো যুক্ত ছিল? জানি না, সিবিআই এর তদন্ত চলছে, আমরা একে একে সব কিছুই হয়তো জানতে পারবো, কিন্তু এই প্রশ্নগুলো মনে উঁকি দেয় তখনই যখন বেশ কিছু জিনিস মিলে যায়। এবং এই সঞ্জয় কিন্তু এই সন্দীপ ঘোষকে বাঁচাবার জন্যই নিজের কাঁধে নিয়েছে, সেটা অনেক মহল থেকে উঠে আসছে। যদিও এটা কোর্টের মানে কোর্টের ব্যাপার, সিবিআই দেখছে সবটা ব্যাপার আমরা বলবো না, কিন্তু আমরা যারা আম জনতা আছি, যারা মিডিয়ার মানুষ আছে, তাদের মনে কিন্তু একটাই প্রশ্ন, এই সঞ্জয় মাথা পেতে নেয়নি তো? এই সঞ্জয়কে বলির বখরা করা হয়নি তো? আসল অন্য কেউ আছে? সেই আসলটাকে আমরা হয়তো একে একে জানতে পারবো, কারণ একে একে প্রচুর কুকীর্তির কথা আমরা জানতে পারছি। প্রাইভেটে প্র্যাকটিস করা, অন্য নাম নিয়ে প্র্যাকটিস করা, তোমাদেরকে এই সমস্ত খবর আগেই জানিয়েছি। তবে আজকে চলো, যেনারা মানে রূপান্তরকামী যারা রয়েছেন তাদের মধ্যে থেকে একজন এখন সাহস করে একেবারে প্রকাশ্যে এসে ভয় না পেয়ে সবটা উনি শোনালেন। ওনার মুখ থেকেই আমরা সবটা শুনবো কিভাবে চলতো এদের সেক্স।
ডক্টর সন্দীপ ঘোষ যখন বহরমপুরে ছিলেন কিছুদিনের জন্য মেডিকেল কলেজে, তখন উনি ফেসবুক থেকে ট্রান্সজেন্ডারদেরকে খুঁজে বার করে তাদের সঙ্গে চ্যাট করে ফোন নাম্বার নিয়ে তাদের সঙ্গে সেক্সুয়ালি মানে একটা সম্পর্ক তৈরি করেছিলেন। এবং সেই সম্পর্কটা ছিল হচ্ছে অত্যন্ত বেদনাদায়ক, কষ্টদায়ক। অর্থাৎ উনি যেরকমভাবে সেক্সুয়াল অ্যাক্ট করতেন সেটা হচ্ছে কামড়ানো, খেমচানো, রক্ত বার করা, মারা, এই ধরনের। উনি যেখানে থাকতেন সেখানে ডাকতেন। তিলোত্তমা ঘটনার পরই কিন্তু আমি এটা চেষ্টা করেছিলাম যে বিভিন্ন জায়গায় জানানো, কারণ হচ্ছে এই স্টাইল অফ অফেন্সটা ওনার মস্তিষ্ক প্রসূত হতে পারে, কারণ উনি ওই রকম ভাবে অভ্যস্ত ছিলেন। সঞ্জয় বলে যে সিভিক ভলেন্টিয়ার ধরা পড়েছে, আমার তখন সন্দেহ এটা যে আদৌ কি তার সাথে ডক্টর ঘোষের সম্পর্ক ছিল। এমনও হতে পারে যে তার বেড পার্টনার হিসাবে সে হয়তো ছিল বলে নিজের মাথা পেতে সবটা নিয়ে নিচ্ছে। দুটো একটা কথা বলার পর ফোন নাম্বার নিতেন, তারপরে বলতেন এসো আমার সঙ্গে দেখা করো, আমরা একটু গল্প করি, আড্ডা মারি, এই করে ডাকতেন। এবং যাদেরকে ডাকতেন তারাও নিশ্চয়ই বুঝতেই পারতো যে উনি কি ইন্টেনশনে ডাকছেন, তারাও যেত। কিন্তু তারা এটা বুঝতে কোনোদিনই পারেনি যে ওনার ভালোবাসাটা এইরকম চরম, সাংঘাতিক এবং হিংস্র।
তো ওনার বাইসেক্সুয়াল হওয়ারই উঠেছে, যেটা একটা থাইল্যান্ডের ঘটনাকে উদ্দেশ্য করে বলা আছে। কিন্তু উনি যখন এখানে ছিলেন পোস্টেড, তখন উনি ফেসবুকের মাধ্যমে ফোন নাম্বার জোগাড় করতেন ট্রান্সজেন্ডারদের এবং তাদেরকে ডেকে পাঠাতেন, ডেকে পাঠিয়ে তাদের সঙ্গে সম্পর্ক তৈরি করেছেন। এই সম্পর্ক তৈরি করার মধ্যে কোনো খারাপ কিছু বা বাজে কিছু আমার মনে হয় না আছে, কিন্তু যেভাবে উনি ওনার যৌনতা প্রকাশ করতেন সেইটা একটু অবজেকশন আছে অবশ্যই আমাদের। সেটা হচ্ছে উনি কামড়ানো, খিমচানো, মারা, এই ধরনের ওনার ব্যবহারিক বিষয়টা ছিল। আর একটা জিনিস সেটা হচ্ছে, এটা যখন উনি ছিলেন তখনই এই ঘটনা ঘটিয়েছেন এবং তিনজনের সাথে, আমাদের কমিউনিটি তিনজনের সঙ্গে এরকম ঘটনা ঘটেছে। এবং তারা কিন্তু তখন থানাতেও যেতে পারেনি বা কোথাও যেতে পারেনি, কারণ উনি একজন প্রভাবশালী, যতই হোক একজন ডাক্তার ছিলেন, এবং দ্বিতীয়ত হচ্ছে উনি একজন মানে কি বলবো, সমাজে স্বীকৃত মানুষ। আর সাধারণত কোনো এই ধরনের সেম সেক্স রিলেশনের ক্ষেত্রে থানায় বা অন্য কোথাও কমপ্লেন করতে গেলে তখন বলবে আপনি নিজে স্বেচ্ছায় গেছেন, এখন কেন বলতে এসছেন? দোষটা তখন অ্যাকচুয়ালি ভিকটিমই তখন ওখানে ভিকটিম থাকে না, তখন দোষী হয়ে যায়।